হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীধাম মায়াপুরে চলে আসি গঙ্গা ঘাটের মধ্যে। সবার প্রথমে আমরা এসেছি গঙ্গা ঘাট, সেখান থেকে আমরা যাব শ্রীধাম মায়াপুর। ওই যে দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি গঙ্গা ঘাট পেরোতে এসেছি এবং পেরোচ্ছি। গঙ্গা দেখুন, গঙ্গার জল এবং গঙ্গা যে নদী আছে, নদীর এই পবিত্র তীর্থস্থান মায়াপুর ধামে আমরা আজকে যাচ্ছি। এবং এখানে সবার প্রথমে আমরা দেখুন যে গঙ্গার যে জল আছে, তো একটা যমুনা একটা গঙ্গা, দুটার সঙ্গমের ফলে গঙ্গা মিশেছে। এবং আমরা এখন চলে এসেছি গঙ্গার ওই পারে, যে নবদ্বীপ ধাম আছে, নবদ্বীপ ধামের এই সাইডে। মায়াপুর থেকে আপনারা কিভাবে যেতে পারবেন সেই বিষয়টা আপনারা আজকে জানবেন। যে আমরা সবার প্রথমে আসবো হচ্ছে যে নবদ্বীপ ধাম স্টেশন, সেখান থেকে হচ্ছে যে নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাট থেকে পেরিয়ে একদম মায়াপুর ধাম, মায়াপুর ধাম পেরিয়ে তারপরে আমরা চলে যাব, ধীরে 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 চলে যাব মায়াপুরের উদ্দেশ্যে, চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে।